নমস্কার বন্ধুরা, আমি রণদীপ, History Darpan এডুকেশনাল চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজ আমরা মূলত আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের first unit ইতিহাস শিখন বা history লার্নিং বা ইতিহাস চেতনা। অনেকেই বলেছিল যে দাদা, তুমি যদি ইতিহাসের উপরে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিতে তাহলে আমাদের খুব উপকার হতো। তাই আমি তাদের কথা মাথায় রেখেই তোমাদের জন্য প্রথম অধ্যায়ের বেশ তিরিশটি প্রশ্ন নিয়ে এসেছি। আশা করি তোমরা যদি এই তিরিশটি প্রশ্ন করো, তোমাদের ইতিহাসের অনেকগুলি প্রশ্নই তোমরা এর ভেতর থেকে common পেয়ে যাবে।
এবার তোমরা দেখে নাও প্রশ্নগুলি। History শব্দটির অর্থ হল অনুসন্ধান বা গবেষণা বা আবিষ্কার। History শব্দটি একটি গ্রিক শব্দ। history র জনক বলা হয় হেরোডোটাসকে, গ্রিক দার্শনিক তথা ঐতিহাসিক। বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয় থুকিডিডিসকে। প্রথমেই বলি, ইতিহাসকে কিন্তু আমরা তিনটে ভাগে ভাগ করি। একটা হলো প্রি history, একটা হলো প্রোটো history, আর একটা হলো হিস্ট্রিক্যাল এজ। প্রি history অর্থাৎ প্রাক ইতিহাস। যে সকল ইতিহাসের কোনো লিখিত তথ্য পাওয়া যায় না সে সকল ইতিহাসকে আমরা বলবো প্রাক ইতিহাস বা প্রি history, যেমন প্রস্তর যুগ। তারপরে প্রোটো history অর্থাৎ প্রায় ইতিহাস। যে সকল ইতিহাসের কিছু কিছু লিখিত উপাদান পাওয়া গেছে কিন্তু তাদের অর্থ পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, সেই সকল ইতিহাসের সময়কালকে আমরা বলবো প্রায় ইতিহাস বা প্রোটো history, যেমন সিন্ধু বা হরপ্পা সভ্যতা। আর হিস্ট্রিক্যাল যুগ বা ঐতিহাসিক যুগ হলো যে সকল ইতিহাসের লিখিত বিবরণ পাওয়া গেছে এবং সেগুলো পাঠোদ্ধারও করা গেছে, যেমন বৈদিক সভ্যতা, পরবর্তী বৈদিক সভ্যতা। নেক্সট, আজ থেকে প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে পৃথিবীতে হোমোস্যাপিয়েন্স বা প্রথম আধুনিক মানুষের আবির্ভাব ঘটে। নেক্সট, প্রথম প্রাক ইতিহাস শব্দটি ব্যবহার করেছিলেন ফরাসি প্রত্নতত্ত্ববিদ পল তুর্নাল। নেক্সট, প্রাক ইতিহাস শব্দটি প্রথম ইংরেজি ভাষায় ব্যবহার করেন ড্যানিয়েল উইলসন। নেক্সট, মধ্যপ্রস্তর যুগে পশুকে কিন্তু প্রথম পোষ মানানো শুরু হয়। নেক্সট, নব্যপ্রস্তর যুগে মানুষেরা কৃষিকাজ এবং চাকার আবিষ্কার প্রথম শেখে। এমনকি এই নব্যপ্রস্তর যুগেই পাথর সাজিয়ে ডোলমেন নামে এক ধরনের সমাধি নির্মাণ করা হয়। আর এ প্রসঙ্গে আরেকটাও বলে দিই যে ঐতিহাসিক গর্ডন চাইল্ড এই নব্যপ্রস্তর যুগকে কিন্তু নব্যপ্রস্তর যুগের বিপ্লব বলে অভিহিত করেছেন। নেক্সট, ভারতের মেহেরগড় সভ্যতা নব্যপ্রস্তর সংস্কৃতির একটা সর্বোত্তম নিদর্শন বা তার সমসাময়িক একটা সভ্যতা। নেক্সট, মৌর্য সম্রাট অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন কিন্তু জেমস প্রিন্সেপ আঠেরোশো সাঁইত্রিশ সালে। নেক্সট, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, স্পেনের আলতামিরা গুহাচিত্র একটা প্রাচীন নিদর্শন, এটার থেকে আমরা জানতে পারি প্রাচীন বিভিন্ন তথ্য প্রাচীন যুগের। নেক্সট, প্রাচীন সুমেরের মন্দিরগুলিকে জিগুরাত বলা হতো। নেক্সট, লিপি উৎকীর্ণ বিদ্যাকে এপিগ্রাফি বলা হয়। নেক্সট, লিপির বিষয়বস্তু অধ্যয়নকে প্যালিওগ্রাফি বলা হয়। নেক্সট, কিউনিফর্ম লিপির অপর নাম হলো কোণাক্ষর লিপি। এই লিপিটি প্রথম দিকে ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো। নেক্সট, হায়ারোগ্লিফিক লিপিকে মিশরীয়রা দেবলিপি বলতো। এই লিপিতে লিপির সংখ্যা হলো প্রায় সাতশো পাঁচটি। নেক্সট, ভারতের প্রাচীনতম লিপি হলো সোহগড় তাম্রলিপি। নেক্সট, হামুরাবির আইন সংহিতা হলো পৃথিবীর প্রথম লিখিত আইন সংহিতা, অর্থাৎ তিনিই হলেন পৃথিবীর প্রথম লিখিত আইন রচয়িতা। নেক্সট, মুদ্রার পঠন পাঠন বিদ্যাকে নিউমিসমেটিক্স বলা হয়। নেক্সট, সাতবাহন যুগের রাজাদের মুদ্রাকে বলা হয় পতিন এবং চোল যুগের রাজাদের মুদ্রাকে বলা হয় ক্যাশু। পাল রাজাদের মুদ্রার নাম নারায়ণী এবং গুপ্ত যুগের মুদ্রার নাম দিনার। নেক্সট, জরাথুস্ট্রের ধর্মীয় উপদেশাবলী জেন্দ আবেস্তায় সংকলিত আছে। নেক্সট, হিব্রু বাইবেল থেকে প্রাচীন ইহুদিদের সম্পর্কে জানা যায়। নেক্সট, ভারতের পুরাণের সংখ্যা হলো আঠেরোটি। নেক্সট, মেসোপটেমিয়ার মহাকাব্য হলো গিলগামেস। নেক্সট, মেগাস্থিনিস সেলুকাসের দূত হয়ে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন এবং তিনি একটি গ্রন্থও লিখেছিলেন, সেটির নাম হলো ইন্ডিকা। নেক্সট, মার্ক্সবাদের প্রবক্তা হলেন বিশিষ্ট জার্মান দার্শনিক কার্ল মার্কস। এক্ষেত্রে বলে রাখি, ভারতে প্রথম মার্ক্সবাদী ইতিহাস চর্চার সূচনা কিন্তু করেন রজনীপাম দত্ত। তার একটা গ্রন্থও আছে ইন্ডিয়া টুডে। নেক্সট, সাতশো বারো খ্রিস্টাব্দে আরবরা সিন্ধুদেশ জয় করে। নেক্সট, চোদ্দোশো তিপ্পান্ন সালে কনস্ট্যান্টিনোপলের পতন ঘটে। তবে এক্ষেত্রে বলি, অনেকে বলেছিল যে মহাকাব্য এবং জীবনচরিতমূলক যে সাহিত্য এবং গ্রন্থ আছে কিছু কিছু, সেগুলোর নামগুলো একটু বলে দিতে, তাই প্রসঙ্গে একবারে সেগুলো আমরা একটু উল্লেখ করে দেব। যেমন ধরো, খুব ইম্পর্টেন্টগুলো আমি বলবো, সব পড়তে হবে না। হাতিগুম্ফার শিলালিপি খারবেল তিনি রচনা করেন। নাসিক প্রশস্তি গৌতমীপুত্র সাতকর্ণী সাতবাহন যুগের। জুনাগড় লিপি রুদ্রদামন দেড়শো খ্রিস্টপূর্বাব্দে, খুব ইম্পর্টেন্ট। এলাহাবাদ প্রশস্তি সমুদ্রগুপ্ত।
গোয়ালিয়র প্রশস্তি প্রতিহার রাজ ভোজ এবং আইহোল প্রশস্তি দ্বিতীয় পুলকেশী। নেক্সট বলি আরেকটা, গ্রিসদের যে মহাকাব্য গ্রিসের ইলিয়াড ও ওডিসি, এ প্রসঙ্গে ভারতেরটাও বলি রামায়ণ এবং মহাভারত। আর দেশীয় সাহিত্য কয়েকটা লেখক এবং গ্রন্থের নাম। অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য, চাণক্য বা বিষ্ণুগুপ্ত। বুদ্ধচরিত এর রচয়িতা হলেন অশ্বঘোষ। দেবী চন্দ্রগুপ্তম এবং মুদ্রারাক্ষস এর রচয়িতা হলেন বিশাখ দত্ত। মৃচ্ছকটিক শূদ্রক, অষ্টাধ্যায়ী পাণিনি, মহাভাষ্য পতঞ্জলি এবং পঞ্চতন্ত্র হল বিষ্ণু শর্মা। আর দু একটাও বলে দিই, তোমাদের খুব উপকারে লাগবে। মালবিকাগ্নি মিত্রম, রঘুবংশম, কুমার সম্ভব কালিদাস, সূর্য সিদ্ধান্ত আর্যভট্ট, পঞ্চসিদ্ধান্ত এবং বৃহৎ সংহিতা বরাহমিহির, কিরাতার্জুনিয়ম ভারবীর লেখা। এছাড়া বৈদেশিক সাহিত্যের সঙ্গে সম্পর্কিত দু একটি প্রাচীন ভারতের গ্রন্থের নাম, যেমন ধরো ইন্ডিকা, একটু আগে আমি বলেছিলাম মেগাস্থিনিসের রচয়িতা এর। ন্যাচারাল history বা প্রাকৃতিক ইতিহাস, এটা ল্যাটিন ভাষায় রচনা করেন Pliny. Periplus of the Erythraean Sea গ্রন্থটি অজ্ঞাতনামা একজন গ্রিক নাবিক রচনা করেন। তহকিক হিন্দ বা কিতাবুল হিন্দ, এটা আলবিরুনি রচনা করেন। এই গ্রন্থটিকে একাদশ শতকের আয়নাও বলা হয়। নেক্সট হর্ষচরিত, এটি বানভট্ট রচনা করেন। রামচরিত সন্ধ্যাকর নন্দী, পৃথ্বীরাজ চরিত চাঁদ বরদই। কয়েকটি উল্লেখযোগ্য আঞ্চলিক সাহিত্য যেমন ধরো রাজতরঙ্গিনী, প্রথম লিখিত ইতিহাস গ্রন্থ ভারতের, কলহনের রচয়িতা, এটা কাশ্মীর সম্পর্কে জানা যায়। নেক্সট আর দুই একটা বলে দিই আমি, যেটা আমাদের সেই সময় ইন্দো পার্সিক ধারায় লিখিত হয়েছিল, যেমন ধরো তাজুল মাসির, এটা হাসান নিজামীর লেখা। তবাকতি নাসিরি মিনহাজুস সিরাজের লেখা। আমির খসরুর কিরানুস সাদাইন, খাজাইনুল ফুতুহ, আর জিয়াউদ্দিন বারানির তারিকি ফিরোজশাহী এবং ফতোয়াই জাহানদারি এবং ইসামির ফুতুহ উস সালাতিন, আর খয়রুল মজলিস নাসিরুদ্দিন চিরাগ, তোমরা অনেকেই জানো, তাকে চিরাগি দিল্লিও বলা হতো। আর ইতিহাস চর্চার ধারা সম্পর্কিত যদি বলি, তোমাদের আমি একটু আগে মার্ক্সবাদী সম্পর্কে আলোচনা করে দিলাম, যেহেতু কার্ল মার্কস আর রজনীপাম দত্ত। এ প্রসঙ্গে সাম্রাজ্যবাদী এবং নিম্নবর্গীয় দুজন ঐতিহাসিকের নাম আমি বলে দিই। সাম্রাজ্যবাদীরা ছিলেন James Mill, John Stuart Mill এবং জাতীয়তাবাদীরা ছিলেন রমেশচন্দ্র মজুমদার, রমেশচন্দ্র দত্ত প্রমুখ। আর নিম্নবর্গীয়দের মধ্যে যদি বলতে হয় ডক্টর রণজিৎ গুহ সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়াও আছেন পার্থ চট্টোপাধ্যায়, সাবাল্টার্ন বা নিম্নবর্গীয় ঐতিহাসিক।
আর এ প্রসঙ্গে আর দু একটা স্মরণীয় ঘটনার তারিখ বলি, যেমন ধরো তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে হয়। আর পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, ঔরঙ্গজেবের মৃত্যু সতেরোশো সাত, তাকে জিন্দাপীরও বলা হতো ঔরঙ্গজেবকে। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, দিল্লি সুলতানি শাসন প্রতিষ্ঠা বারোশো ছয় সালে। এ প্রসঙ্গে বলি যে তরাইনের যে প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই, এক্ষেত্রে কিন্তু পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন, কিন্তু তিনি মোহাম্মদ ঘুরিকে আক্রমণ না করে তাকে মুক্তি দিয়েছিলেন। কিন্তু যখন এগারোশো বিরানব্বই সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়, তখন কিন্তু মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেন এবং বন্দী করেন।